ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম, তুমি মনে মনে যা করো, প্রকাশ করো না গোপন করো, প্রকাশ করো আর গোপন করো, সব বিষয়ে আল্লাহ হিসাব নিবেন। ঠিক না বেঠি? এই জোরে বলেন, ঠিক না বেঠি? আপনার আওয়াজ দিয়ে আশেপাশের মানুষ হইব। ও মিয়া, আপনারা মনে করতেছেন হুজুর সাল চাতুরি দিয়ে আনতেছেন না। আপনার আওয়াজের কারণে যদি একটা মানুষ দিনী মাজলিসে এসে বসে, যতক্ষণ পর্যন্ত আমল করার নিয়তে বাড়ি ফেরা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত ফেরেশতা লাল গালিচা সম্বর্ধনা দিয়া বাড়িতে পৌঁছায়া দেয়। তাইলে আপনার কথায় যদি একটা লোক আসে, আপনার আওয়াজ শুনে যদি আসে, তাহলে আপনি যতক্ষণ পর্যন্ত আমলের নিয়ত করুক করুক আর না করুক, আসুক শুনুক, আসার বদলতে আল্লাহ আপনার আমল নামায় সমান সওয়াব লেখা হবে। প্রিয় ভাইয়েরা, এই আল্লাহ শব্দের যদি লাম বাদ দেন তাহলে কি লাহু বলেন, কি দেয়? লাহু। লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, এই আকাশ আর জমিনের ধনভাণ্ডারের চাবিকাঠি চিৎকার দিয়ে বলেন কার হাতে? আপনি চেষ্টা করেন, এই চেষ্টা কাজে আসবে না আমার আল্লাহর পক্ষ থেকে যদি বাজেট পেশ না হয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আল্লাহু আকবার। লাহুল মুলক, এই রাজত্ব আল্লাহ, এই জমিনের এই রাজত্ব আল্লাহ তাআলার জন্য, আর আল্লাহর দিকেই আপনাদেরকে ফিরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাগুলোরে এত দয়া করে মহব্বত করে নিজের আকৃতি অনুযায়ী, প্ল্যান পরিকল্পনা অনুযায়ী বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্ল্যানের মধ্যে, পরিকল্পনার মধ্যে গোটা দুনিয়ার কোন পরিকল্পনাবিদ আল্লাহর ওই পরিকল্পনায় শামিল হতে পেরেছিল কি? সুন্দর করে বানিয়েছেন আমাকে। এই নাকটা এই জায়গা না দিয়া এই নাকটা যদি এখানে যেত, এই চোখটা গর্তের ভিতরে না দিয়া এরকম বাইরে হয়ে যেত, কথা বোঝেন নাই? আপনারা এটা বুঝবেন। আল্লাহ তাআলা বলতেছেন যে আমি তোমাদেরকে বানিয়েছি সুন্দর করে, ফি আহসানি তাকবীর। এই সব কথা তো আল্লাহ তাআলা বলে দিয়েছেন। প্রিয় ভাইরা, অনেকে চিন্তা করতেছে মাহবুবুর রহমান আবেদী সাহেব আসছে, যদি সুরটা বালা পায় তাহলে যায় আমি লিখতে, আর যদি দেখি যে বাংলা সুরের গলা আর যায় লাভ নাই, এখান থেকে উন্না লায়। হুজুর কি আর মিথ্যা কথা কইব? কি গো হুজুর তো মিথ্যা কথা কইব, হুজুর তো মিথ্যা কথা কইতে না, যা কইব সত্য কথাই কইব, আমি দূরে থেকে উন্নত হইব। না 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 ভাই, আপনার এই সিদ্ধান্ত চেঞ্জ করুন। এই মজলিসের আশেপাশে আল্লাহর রহমতের ফেরেশতা বেষ্টনী দেওয়া আছে, আশেপাশে অন্য জায়গা নাই। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, ও ফেরেশতারা, তোমরা ওই সেলিমউদ্দিন সাহেবের মাহফিলে তোমরা কারে কারে পাইছো, কেডা কেডা উপস্থিত হয়েছে, এই লোকগুলো কি চায়? ফেরেশতা বলবে কিছুই চায় না। দূর থেকে একজন মেহমান এসেছে, তাকে কদর করার জন্য মানুষগুলো দিক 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 ছোটাছুটি না করে সুন্দর করে বসে বসে আল্লাহর কোরআন শুনছে। এরা কি চায়? আমার জান্নাত দেখেছে না কি কোনা? আমার জান্নাত দেখে নাই। আমার দুজক দেখেছে নাকি কোনা? আমার দুজকও দেখে নাই। জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আমি আল্লাহরে দেখে নাই। তারা এরকম ভাবে পঙ্গুপালের মতো কিভাবে বসে আছে? মানুষগুলো এই শীতকে অপেক্ষা করে, কনকনে শীতকে অপেক্ষা করে কেন বসে আছে? ফেরেশতারা বলে, এদের তো জানা নাই, জানা আছে না? জানা আছে। প্রত্যেকটা মুসলিমের টার্গেট হলো আল্লাহর রাজাবন্দির মাধ্যমে, আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে, আল্লাহর দেওয়া অপার নিয়ামতে ভরা জান্নাতে শামিল হওয়া, এইটাই হলো মুমিনের আসল টার্গেট, ঠিক না বেঠিক? এই টার্গেট নিয়ে বসে থাকলাম, মাশাআল্লাহ, কাজের নামে টন টন হইবনি। এই জন্য আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, এই আয়াতে কারিমার আলোকে কিছু কথা বলতে চেষ্টা করব। প্রিয় ভাইরা, এরপরে বলা হয়েছে যদি লাম বাদ দেন তাই কি হু, ও তাই না? সূরা হাশর পড়েন না? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, আছে না? দেখছেন, গোটা দুনিয়ার যত ধর্মের উদ্যোক্তা আছে সব মানুষগুলোরে যদি ভাঙ্গেন, ভাঙলে পরে কিচ্ছু পাওয়া যাবে না। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনকে যতই ভাঙ্গে সব কটি অর্থভূত হোক অর্থবহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই আল্লাহ রাব্বুল আলামিন কেমন ছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার পাওয়ার জানো কদ্দূর? আমার পাওয়ার হলো সূরা ইমরানের 26 এবং 27। আল্লাহ পাক বলছেন, বলে দাও গোটা জাতি মানুষকে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তু'তিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া তু'ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। চিৎকার দেবেন আল্লাহু আকবার। বলে দাও হে নবী, বলে দাও, আমার শক্তি হলো গোটা দুনিয়ার জমিনটাকে পেঁচিয়ে আমার হাতের মুঠোর মধ্যে এইভাবে বেঁধে তালার মতো আকাশটাকে হাতের মধ্যে রেখে দিতে পারি। আমার শক্তি হলো সকালে হাসায়, বিকালে কাঁদায়, সকালে রাজত্ব দেই, বিকালে রাজত্ব কেড়ে নেই। নেই নাই? খাবারটা পাকিয়েছিলেন, খেতে পারে নাই, তাও তো আপনার ঘরে খাবারের মতো না, স্পেশাল খাবার, স্পেশাল খাবার পাকিয়েছিল। শুধু সে একা খাবে না, অনেককে নিয়ে খাবে। কিন্তু আমার আল্লাহ বললেন না, তোমার খাওয়া বন্ধ, তোমাকে পালিয়ে যেতে হবে। যেই দূষর করেছ, যেভাবে টাকা পাচার করেছ, যেভাবে বাংলাদেশের প্রতিটি মানুষের ইঞ্চি ইঞ্চিতে অত্যাচার করেছ, নির্মম নির্যাতন করেছ, গোটা বাংলাদেশ থেকে একটি কারাগারে পরিণত করেছিল, এর পরিণতি তোমাদের ভাগা ছাড়া আর কিচ্ছু নাই। ঠিক না বেঠে? প্রিয় ভাইরা, রাজ সাক্ষীর জন্য কারো কাছে যেতে হবে না, আমি আপনাদের সামনে সাক্ষী। আমার অসংখ্য মাহফিল বন্ধ হয়েছে, অসংখ্য মাহফিল বন্ধ হয়েছিল, কারো কাছে বলতে পারি না, নিভৃতে নিভৃতে শুধু কেঁদেছিলাম। প্রভু, 1500 বছর আগে আল্লাহ তাআলা শিক্ষা দিলেন, রব্বানা লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। চিৎকার দেবেন আল্লাহু আকবার। নাই আছে না নাই? কি ভাই, এই সমস্ত আয়াত তো আপনাদের জানা। রব্বানা লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি, এমন বোঝা আমাদের চাপিয়ে দিও না যেটা আমরা বহন করতে পারবো না। ওয়াফু আন্না, আমাদেরকে মহলাত দাও, সময় দাও, সুযোগ দাও।
ওয়াগফির লানা, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। এ তো ভাই মুমিনদের কোয়ালিটি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুমিনরা কোয়ালিটিটা কি হবে? আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। মুমিনরা তো বলতে পারে, আল্লাযী ইয়াকুলুনা, এরা বলে ইন্নানা আমান্না, আয় প্রভু আমি তোমার উপর ঈমান আনছি। চিৎকার দেবেন আল্লাহু আকবার। কার উপর ঈমান আনছি আমরা? আমরা কোনো বান্দার উপর ঈমান আনি নাই, আমরা কোনো শক্তির উপর ঈমান আনি নাই, আমরা কোনো অর্থ পূজা করি না, আমরা ব্যক্তি পূজা করি না, আমরা পূজা করি আরশের একচ্ছত্র মালিক, যিনি যার আঙ্গুলের ইশারায় গোটা পৃথিবী পরিচালিত হয়, ঠিক না বেঠে? সেই আল্লাহ আছে না নাই? দেখে না, দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরা বলে ফাগফির লানা যুনুবানা, আমার গুনাহ মাফ করে দাও, ওয়াকিনা আযাবান নার, দুজকের আগুন থেকে আমাদের রক্ষা করো। প্রভু আমরা তো পাপী, আমরা পাপিষ্ঠ, আমরা পাপ করেছি, গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি। আল্লাহ শিক্ষা দিয়ে বলছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আছে না নাই? তাহলে মুখস্থ বোঝা যাইতেছে হুজুর মিছে কথা কইতেছে না নাকি? আল্লাহ রাব্বুল আলামিনের সত্তা হলো এরকম শক্তিধর। এই সত্তার একচ্ছত্র গোলামি করাই হলো এই মুমিনের মূল টার্গেট। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই গোলামি যেই বান্দা করবে, এই লোকটা কি করবে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন নাই? চিৎকার দিয়ে বলেন আমিন। পড়েন আমার সাথে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বান্দা বলবে তোমারই গোলামি করি, ইয়াকা নাস্তাঈন, তোমারই সাহায্য চাই, তোমার কাছে সাহায্য চাই। এটা হচ্ছে আকীদা, মুসলমানের স্পিরিট। একজন মুসলমান তখনই সে ঈমান নিয়ে বাঁচতে পারবে। বিশ্বনবী বলছেন, এমন একটি সময় এসে গেছে, হাতের মধ্যে আংরা রাখা যেমন কঠিন, ঈমান রাখা তেমন কঠিন। এই পর্যায়ে মুমিনরা সঠিক পথের দিশা পাবে যখন সে বলবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, প্রভু তোমার শুধুমাত্র কেবলমাত্র তোমারই গোলামি করি, তোমারই উপাসনা করি। বিশ্বনবীজি বলছেন ওয়াইজা সাআলতা ফাসআলিল্লাহ, সুবহানাল্লাহ কইতেন না? ওয়াইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যখন তুমি কিছু চাও, চাইবে তো আল্লাহর কাছে চাও, সাহায্য চাইবে তো আল্লাহর কাছে চাও। গোটা দুনিয়া বাংলাদেশ সৃষ্টির পরে যত রাষ্ট্র শাসক ক্ষমতা এসেছিল, সবাই পার্শ্ববর্তী দেশ তাদের কাছে সাহায্য চেয়েছিল। যেই কারণে গোটা পৃথিবীর মুসলিম উম্মাহ যে দিশা পাওয়ার কথা, সেই দিশা থেকে দূরে সরে তারা মুশরিকানা ইবাদতের দিকে গোটা শিক্ষা ব্যবস্থাকে ঢালাওভাবে সাজাতে চেষ্টা করেছিল, ঠিক না বেঠিক? যে শিক্ষায় থাকবে না তাওহীদ, যে শিক্ষায় থাকবে না রাসালাত, যে শিক্ষায় থাকবে না আখিরাত, যে শিক্ষায় থাকবে না বিশ্বনবীর শিক্ষা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ফা'বুদিল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন। এই আপনার গোলামিকে আল্লাহর জন্য খাস করুন। ভাই, আমার কথা বুঝতে পারতেছেন? না বুঝলে বললেন, এটা কিন্তু ক্লাস, শিখে যেতে হবে। তাহলে বলেন, আল্লাহর শক্তি কমে গেছে কেন আছে? যদি বুঝে থাকেন আল্লাহর শক্তি আছে না নাই? যদি থাকে, এই কণ্ঠ দান করেছেন কে? এই শক্তি দিয়েছেন কে? আওয়াজ দিবেন কার জন্যে? দেখা যাবে। এখন আমি যুবকদের উদ্দেশ্যে বলবো লিল্লাহি তাকবীর, যুবকরা বলবো আল্লাহু আকবার, বুড়ারা বই থাকবেন চুপ। এখন বুড়া কেটা জোয়ান কেটা এটা পরে তারতম্য করা হয়। লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। এবার বুড়ারা দেব, হুজুর দেব, হুজুর। লিল্লাহি তাকবীর। মুরব্বীরা দিতে লেছেন নাকি না? মুরব্বী বেশি। কই যুবক? আয় হায়, আমাদের মাহফিলে তো যুবক নাই, প্রচার হয়নি, প্রচার কম হয়েছে। আমাদের মাহফিলে তো যুবকরা তাই, কারণ আমরা যুবক মানুষ, যুবকদের খুঁজতে বাংলাদেশ। হয় মিয়া, কোমর ভাঙ্গা যুবকরা রে বাংলাদেশ খুঁজে না, ট্যাং ভাঙ্গা যুবকরা রে বাংলাদেশ খুঁজে না। ওই যে ইন্ডিয়ার হারবাল খায়া লেবাননতে গরজা, এই সমস্ত যুবক রে বাংলাদেশ খুঁজে না। খুঁজে তো খুঁজে সেই যুবক ওমরের মতো যুবককে, আলীর মতো যুবককে, ঠিক না বেঠিক? আছে নিয়ে না? নাই, সব মুরব্বী। মমতাজ ভাই মুরব্বী, এর লাগি লোক মুরব্বী, সব মুরব্বী। এই যুবকরা কি স্ট্রাইক করছে যে না, এলা যখন মুরব্বী, তো এলার মাহফিলে আমরা যাইতাম না? আল্লাহ রাব্বুল আলামিন এই যুবকদের উদ্দেশ্যে বিশ্বনবীজি ওয়াজ করছেন, ওয়াজ করছেন, বিশ্বনবী ওয়াজ করছেন। আল্লাহু আকবার। এই ঠ্যাঙ্কালি ট্যাঙ্কালি না, বিশ্বনবী ওয়াজ করছেন। আর যাকে আল্লাহ তাআলা স্বয়ং গাইড করছেন, কথাগুলো বলছে না, মনে হচ্ছে যেন মুক্তা ঝরছে। সুবহানাল্লাহ। সেই আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে প্রেরণ করলেন। কি উদ্দেশ্য? আল্লাহ তাআলা ক্লিয়ার করে দিয়েছেন। এই উদ্দেশ্যের উপরে আমরা দুই চারটে কথা বলবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক।
Alauddin IMC media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin IMC media.